এই যে চুলগুলো দেখেন কালার করেছে, এবং সে এই ইসলামের পথ থেকে কেন সে সরে গেল?
বাইরে ভাই, ইদানিং ফেসবুকে ঢুকলে শুধু এই বন্ডাদের বন্ডামি বেরিয়ে আসতেছে। না মানে তারা একজন মাওলানা থেকে টিকটকার হয়ে গেছে চুল কালার কইরা, সে এখন আবার মাপ চাইতেছে। আসলে দোষ আমাদেরই, আমরা আবার এইসব বন্ডাদেরকে ওয়াজের মঞ্চে প্রধান অতিথি হিসেবে দাওয়াত করি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমরা যদি তাদেরকে ওয়াজের মঞ্চে দাওয়াত না করতাম, তাদেরকে বয়কট করতাম, তাহলে কেউ এমন বন্ডামি করার দুঃসাহস করতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সব মুসলমান ভাইদের উদ্দেশ্যে বলতেছি, তাদের বিরুদ্ধে এক হয়ে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জোর দাবি জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
কি?
তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি। তাদেরকে এমন শাস্তি দেওয়া দরকার যেন কেউ তাদের শাস্তি দেখে ভবিষ্যতে এমন ভণ্ডামি করার পরিকল্পনা না করতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসলে তাদের কল রেকর্ড, তাদের ভাইরাল হওয়ার যে নাটক সবই আপনারা দেখলেন, ওইটা আর না দেখালেও চলে। আমাদের দেশে 95% মুসলিম দেশ। আমরা যাদেরকে বেশি সম্মান করি, যাদের পিছনে নামাজ পড়ি, তারা হলো কোরআনে হাফেজ, হাফেজ মাওলানা, হুজুর মাওলানারা। আর তারা হুজুর মাওলানাদের নাম ব্যবহার কইরা তারা ভণ্ডামি করতেছে, এটা মুসলমান ভাইরা মেনে নিতে পারতেছে না। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি। আমার কাছে যদি ক্ষমতা থাকতো তাদেরকে আমি এমন শাস্তি দিতাম যে শাস্তি দেখে কেউ ভবিষ্যতে এমন ভণ্ডামি করার পরিকল্পনা করতো না। তো সব মুসলিমরা এক হয়ে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন, আর এসব নামধরি ভণ্ডদেরকে ওয়াজের মঞ্চে দাওয়াত না কইরা তাদেরকে বয়কট করুন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন। বাংলাদেশের প্রশাসনের দৃষ্টি আবারও আকর্ষণ করছি, তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি, যেন তাদের শাস্তি দেখে কেউ ভবিষ্যতে এমন পরিকল্পনা না করতে পারে। যতদিন পর্যন্ত ওদের শাস্তি হবে না ততদিন আমাদের প্রতিবাদ চলবে। সব মুসলিম এক হও, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাও, তাদেরকে বয়কট করো। আর তারা এই ভাইরাল হওয়ার পিছনে কারণ আরেকটাও আছে, কিছু কিছু ভুয়া সাংবাদিক, আসলে তারা কোনো সাংবাদিক না, তারা টাকা খেয়ে এসব ভণ্ডদেরকে ইন্টারভিউ নেয়। দেখেন, আপনি যদি কোনো একটা ভালো কাজ করেন তারা আপনার ইন্টারভিউ নেবে না, কিন্তু এসব ভণ্ডরা তারা তাদেরকে টাকা দিয়ে তাদের ভিডিও প্রমোট করায়। তাদের ফোন আলাপ অবশ্যই আপনারা জেনে গেছেন, ফেসবুকে ইউটিউবে দেখেছেন, কারণ এখন ফেসবুকে ঢুকলে শুধু তাদের কিচ্ছা কাহিনী, মানে ফেসবুকে ঢুকেই যায় না। তো তারা যে এটা ইসলামটাকে ব্যবহার কইরা ভাইরাল হওয়ার জন্য এসব নাটক করছে, এটা তো আপনারা হয়তো জানেন, আর তাদের ফোন আলাপও শুনছেন। আর তাদের ভাইরাল হওয়ার পিছনে কিন্তু অবশ্যই সাংবাদিকদের নাম ধরি ভুয়া সাংবাদিকদের কারণও আছে। ভুয়া সাংবাদিকদের জন্যই কিন্তু তারা ভাইরাল হয়েছে, তা না হলে ভাইরাল হতো না। ওইসব ভুয়া সাংবাদিকদেরকে ধরে এনে আইনের আওতায় এনে তাদেরকেও শাস্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি।
যেন তারা এসব ভণ্ডদের ইন্টারভিউ না নেয়, তারাও যেন ভণ্ডামি না করে। বাংলাদেশ 95% মুসলিম দেশ, মুসলমানদের ইসলামটাকে নিয়ে যেন কেউ হাসির পাত্র না বানায়। আর মুসলমানদের ধর্ম নিয়ে কেউ ভণ্ডামি করলে এটা মুসলমানরা সহ্য করতে পারে না। তাই আমরা বাংলাদেশের যত মুসলিম আছি সব এক হয়ে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি। আমার কাছে যদি ক্ষমতা থাকতো তাদেরকে আমি এমন শাস্তি দিতাম যে শাস্তি দেখে কেউ ভবিষ্যতে ইসলাম নিয়ে ভণ্ডামি করার পরিকল্পনা করতে পারতো না। তো যাই হোক, তাদের আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়ার বিশেষ অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।